সেখানে বলছে যে জাতীয়করণ তো সুযোগ না, একটা প্রজ্ঞাপন ছিল। আমি বললাম যে প্রজ্ঞাপনটা হয়েছে 6 সেপ্টেম্বর 2020 সালে। আমরা এই জাতীয়করণ যখন আমরা আন্দোলন করি 2017 সালে, তখন একটা চিঠি হয়েছিল যে 30শে সেপ্টেম্বর 2017-তে যে নতুন করে আর কোনো বিদ্যালয় যাচাই বাছাই করা হবে না আপাতত। তো আমরা সেই সময় যে 1300 বিদ্যালয় যাচাই বাছাই হয়ে মন্ত্রণালয়ে সংরক্ষিত করা আছে, সেই বিদ্যালয়গুলোর কী হবে এই লক্ষ্যে আমরা যখন আন্দোলন করি তখন তড়িঘড়ি করে আমাদের সকল স্কুলগুলো বন্ধ করে দেওয়ার জন্য 20শে সেপ্টেম্বরের চিঠি মানে এরা প্রজ্ঞাপন জারি করে। তাহলে আমরা যারা 13 সালে যাচাই বাছাই হয়ে মন্ত্রণালয়ে এসেছি, তাহলে এইগুলোর কী হবে? তখন ওনারা বললো আপনার প্রমাণ কী? তখন আমি প্রমাণ সহ আমি বললাম অতিরিক্ত সচিব, টাস্কফোর্স কমিটির চেয়ারম্যান, টাস্কফোর্স কমিটির চেয়ারম্যান এবং 6 জন সচিব সহ একটা টাস্কফোর্স কমিটির চেয়ারম্যান হয়, কমিটি হয়। সেই কমিটি, এইগুলো তো আমার কথা না, টাস্কফোর্স কমিটির যে চেয়ারম্যান তাদের যে 6 জন সচিব সহ ওখানে লিপিবদ্ধ আছে। আপনারা লিখছেন যে 26,193 যে এগুলো বিদ্যালয় জাতীয়করণ হয়েছে
সম্মানিত শিক্ষক ও শিক্ষিকাবৃন্দ, সম্মানিত শিক্ষক ও শিক্ষিকাবৃন্দ, দয়া করে আমরা আগের ন্যায় স্বস্থানে অবস্থান করি।
সমপর্যায়ে এবং সমযোগ্য জাতীয়করণযোগ্য এই বিদ্যালয়গুলো, তাহলে আপনারা কিভাবে একটা প্রজ্ঞাপন জারি করেন? এই প্রজ্ঞাপন দ্রুত বাতিল সহ দ্রুত এই বিদ্যালয়গুলো জাতীয়করণের ব্যবস্থা করার জন্য আমরা আন্দোলন সংগ্রাম করছি।
দয়া করে আমরা আগের ন্যায় স্বস্থানে অবস্থান করি ইনশাআল্লাহ। সম্মানিত শিক্ষক ও শিক্ষিকাবৃন্দ, দয়া করে পূর্বের ন্যায় আমরা স্ব স্থানে অবস্থান করি ইনশাআল্লাহ।
আমাদের দাবি দ্রুত এই যে 6 সেপ্টেম্বর 2020 সালে প্রজ্ঞাপন এটা বাতিল করে 27/5/2012 নীতিমালা আলোকে আমাদের বিদ্যালয়গুলোকে জাতীয়করণের ব্যবস্থা গ্রহণ করা হোক।
আমি এই মুহূর্তে
আপনাদের বিদ্যালয়গুলো এখন কিভাবে চলে?
পূর্ব সাইডে যে সকল শিক্ষকবৃন্দ এখনো স্বস্থানে অবস্থান করছেন না, আপনাদেরকে করজোড়ে অনুরোধ করে বলছি, দয়া করে আপনারা স্বস্থানে অবস্থান করুন।
আমাদের বিদ্যালয়গুলো আমাদের যে ম্যানেজিং কমিটি আছে তাদের তত্ত্বাবধানে আমাদের বিদ্যালয়গুলো পরিচালিত হয়। হয়তো কোথাও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ আমাদের কিছু স্কুলের শিক্ষকদের সম্মানী ভাতা দেয়, আবার কোনো শিক্ষকরা কোনো প্রকার বিনা বেতনে স্বেচ্ছাশ্রমে এলাকার অসহায় গরিব ছেলে মেয়েদের পাঠদান পরিচালনা করে এবং সরকারি নিয়মে সকাল 9টার থেকে 4:30 পর্যন্ত আমাদের বিদ্যালয়গুলো, যেগুলো দ্বিতীয় শিফট 4:30 পর্যন্ত বিদ্যালয় সরকারি নিয়মে পরিচালিত এবং সরকারি নিয়মে যে পাঠদান সেটা আমরা পরিচালিত করে থাকি।
হ্যালো, যে সকল শিক্ষক ও শিক্ষিকাবৃন্দ এখনো দেখা যাচ্ছে আমরা এখনো সৌন্দর্য বজায় রেখে অবস্থান করছি না। শিক্ষক হচ্ছে সর্বোচ্চ আদর্শের কেন্দ্র, সেই সূত্রে এটা কোনো বলার কোনো অবকাশ নয়।
সরকার থেকে আপনারা কোনো সুযোগ সুবিধা পান কিনা?
এই জন্য আমরা যে উদ্দেশ্য নিয়ে এসেছি, আমাদের উদ্দেশ্য যেটা নিয়ে এসেছি, এই উদ্দেশ্য কষ্টের জন্য এসেছি, আমরা সুখের জন্য এসেছি না এখানে, আমরা আসছি কষ্টের জন্য।
সরকারি সুযোগ সুবিধা বলতে শুধুমাত্র আমি বেতন ভাতা ছাড়া সকল সুযোগ সুবিধা সরকারে ভোগ করি। সাব ক্লাস্টার, মাসিক সমন্বয় মিটিং, প্লাস বই তোলা, ভোটের ট্রেনিং এবং ভোটার তালিকা হালনাগাদ, আমাদের শিক্ষকদের ট্রেনিং, সবগুলো আমি করি, শুধুমাত্র আমি বেতন ভাতা পাই না।
এখন আপনারা আসলে কতটুকু আশাবাদী যে আপনাদের দাবিটা মেনে নেবে?
আমরা 100% আশাবাদী যে আমাদের যে যৌক্তিক দাবি, আমরা দীর্ঘদিন ধরে এই রাজপথে আন্দোলন সংগ্রাম করছি। জুলাই আগস্টে যে ছাত্র জনতার যে বিপ্লব হয়েছে সেটার জন্য বৈষম্যর জন্য একটা বিপ্লব, যে তখনকার জনগণ যে সাধারণভাবে কথা বলতে পারতো না, গালা টিপে ধরা হতো, এই কারণে আপামর জনতা কিন্তু আজকে এই বিপ্লবের মাধ্যমে ব্রিটিশ সরকারকে পরিবর্তন করছে।
হ্যালো, আমি এখনো পূর্ব সাইডে যে সকল
তাদের একটা কারণ ছিল যে বৈষম্য দূর করা। আমরা চাই আমাদের মাননীয় উপদেষ্টারা যে বৈষম্যর শিকারের কারণে কিন্তু তারা উপদেষ্টা হয়েছেন, তারা কিন্তু জনগণের ভোটে হয় নাই, শুধুমাত্র ছাত্র জনতার আন্দোলনের কারণে তারা কিন্তু আজকে উপদেষ্টা। কারণ তারা বৈষম্য, এই বাংলাদেশে বৈষম্য রাখবে না। আমরা চাই আমরা যদি সঠিক থাকি তাহলে আমাদের এই বৈষম্য দূর করে এই শিক্ষকদের জাতীয়করণের ব্যবস্থা করে দেবে বলে আমি বিশ্বাস করি। আমার নাম মোহাম্মদ মামুনুর রশিদ খোকন, সভাপতি বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতি কেন্দ্রীয় কমিটি। ধন্যবাদ।